পুরো ফুরফুরার এক হুজুর আমি নাম বলবো নাম জিজ্ঞেস করি নাম জানার দরকার হয় পার্সোনাল আমাকে যাবেন আমি বলবো সেখানে চলে গেল আঠারো মাটি মোর কথা বললা যেটা বলে বলে এই তো জীবন তালা ফেরতে গিয়ে এই সামনেটা গিয়ে আঠারো আঠারো মাটি মরে হুজুর জলসা সম্ভবত হয় পানি খালি জলসা করে ছেড়ে ছেড়ে বাসন দিক কোন একটা গ্রামে জলসা করে গাড়ি বেরিয়ে আসি সকালবেলা আঠারো মাটি মরে একজন ডাব বিক্রি করছে ডাব ডাব কুচি গায় দেন বাবা বাবা ডাব দিতে খাই প্রথমে একটা ডাব কেটেছে কুচি কুচি বাবা ওতে পানি নেই তো হুজুর আমি এই সবে খালি পেরে নিয়ে এসেছি হুজুর পানি আছি নেই বাবা পানি পানি এ শুনছেন আপনারা নেই বাবা পানি নেই হুজুর পানি আছে আমি এই খালি দেখে খেলি খেটে দু একজনকে দিয়েছি পানি আছে আজ ভালো পানি খেটে দেখছে পানি নেই জোরে ভোরে ভুলে আরো জোরে হবে না দ্বিতীয় ধরে যাব অত পানি নেই জোরে বলে বলে তৃতীয় ধরে যাব অত পানি নেই জোরে বলে

আমারও কবরে ভয় আছে আমারও জাহানে ভয় আছে আমি জানি রে মেম্বা চলে যা ছয় নম্বর গোলাম দোষ কি নাম বললাম জোরে বলো ছয় নম্বর বাসন্তী চোক নদী টোপের বাসন্তী ওই বৃষ্টি টোপকে ছিড়ে চলে যেতে হবে ছয় নম্বর গোলাম দোষ হুজুর জলসায় গেছে এই তোমার শোনো শোনো ভালো ভালো ইসহাক সাদিকী বলছি

জলসায় গেছে মাইক চলছে জলসায় পাশে একটা মসজিদ আছে একটা মসজিদ পুকুর আছে মসজিদে একটা মেয়ে পুকুরে একটা মেয়ে ওই পাঁচ সাত বছরের মেয়ে একটা বাচ্চা মেয়ে পড়ে পড়ে মারা গেছে পড়ে অলরেডি মরে ভেসে উঠে ভেসে উঠে

এসে হাজির মাইক বাইক হুজু বলছে কি হলো কিছু মাইক বন্ধ বন্ধ হুজুর জলসা হবে না কেন কেন একজন ইন্তেকাল করেছে কিভাবে কিভাবে হুজুর আমার পানিতে পুরে ইন্তেকালে বাচ্চা মেয়ে হুজুর তার একটাই মেয়ে হুজুর এখানে ক্যাকড়া ক্যাকড়া গিয়েছে যে যাও সকালে গাড়ি ভাড়া করে চলে যা মোটরসাইকেল আমি নাম বলে দিচ্ছি চলে যাও গিয়ে নাম বলে দিচ্ছি আমি মেয়ের বাপের নাম বলে দিতে পারি এ শুনছ আমি মেয়ের নামটা বলে দিতে পারি এখানে যাও হুজুর দেখি দেখি আল্লাহ আমি এলাম দরবার থেকে আমি এলাম দরবার থেকে আর মেয়েটা জেনে গেল আল্লাহ তুমি সবই পারো পারো জেন্দাকে মুর্দা কোথাতে পারো পারো মুর্দাকে জিন্দা কোথাতে পারো পারো

আছে ওই মেয়ের বিয়ে হলো সেই হুজুরকে তো করে গেল গেল জোর হবে না সুবহানাল্লাহ যাও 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 আমি ডিউটি দিতে বলেছি কথা বলে যাও দেখে শুনেছি কাল সকালে চলে যাচ্ছে না পরে মনে পড়ছে না একদম করে হুজু হুজু হয়েছে আপনি যাচ্ছেন হুজুর একটু যা যা পরিয়ে দেবেন হুজুর দাদা হুজুর পরীক্ষা দাদা হুজুর বাবা আমি জেন্দা দা যা না মৃতর পর

ওই ক্যানিং এর জমিনে শুয়ে আছে মোস্তানজি হুজুর জানেন না ও ওই টাউনে টাউনে ভেতরে মোস্তানজি হুজুর জি মোস্তানজি হুজুর প্রচুর বোম মান তাই তো তাহলে বোম পিস্তলে যারা হয় তাদের মোস্তান বলে তো কথা হ্যাঁ আরে এটাই তো কালচার হ্যাঁ কি না তাহলে উনি কি বোম মান তো দাদা হুজুর বসে আছে খলিফারা বসে আছে দাদা হুজুর

দাদা হুজুর বয়স গেছে গেছে এই যুবক গিয়ে এবার তো এখন তো ব্রিজ হয়েছে আগে ব্রিজ ছিল আগে নৌকা গিয়ে দেখছে রাত হয়ে গেছে তো নৌকা চলাচল বন্ধ হয়ে গেছে কি করি কি করি গিয়ে মোস্তানজি কাছে গেছে আসসালামু আলাইকুম আসসালাম হুজুর এই পারে দাদা হুজুর এসে যাবেন বলছে হ্যাঁ যাব কখন যাবেন মোস্তানজি যাই পরে যাব তো তুমি বলছো হুজুর আমি যাব নৌকা বন্ধ কি তুমি কি করে যাবে তোমার কি করে যাবেন মোস্তানি বলেছিল আরে আমি তো হেটে হেটে হবে না নামাজ পড়েছো না যাও নামাজ পড়ে

হাতটা ধরে মোস্তানজি হয়ে যুবকটা এরকম নদী তো এইভাবে হেঁটে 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 পানির উপরতে বেরিয়ে যাচ্ছে জোরে বলে যুবক বলছে আমি এইদিকে ছিলাম হেঁটে হেঁটে পানির উপরতে যাই যাই জোয়ান ছেলে বুঝতে পারছে না সে মনে করছে আমাকে মানে ঘুরিয়ে নদীর পার দিয়ে হাঁটা যাচ্ছে একবার চোখ খুলে দেখি দেখে কত বসে যাচ্ছে এই যে ধরে আছে এই যে ধরে আছে হাতে টান করবে না পড়বে না

আমি আব্দুল গাজীর কাছে এত বড় পাওয়ার ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে আমি বাগদাদে শুয়ে থাকব যদি আমার কোনো ভক্ত আমার কোনো ভক্ত আমায় ভালোবাসে গোটা পৃথিবীতে ওয়ার্ল্ডে যদি আমার কোনো ভক্ত কাজ কাম করতে করতে হাঁটুর কাপড়টা যদি উঠে যায় উঠে যায় আমি আব্দুল কাদের কাল্লা এত বড় পাওয়ার দিয়েছে আমি বাগদাদের শুয়ে শুয়ে তার হাঁটুর কাপড়টাকে আমি টেনে নামিয়ে দিতে পারি সুবহানাল্লাহ আরো জোরে হবে না কে কি করলো দেখার দরকার নেই বাপ

বলে বলে বিক্রি করে খাওয়াটা মজা বেশি আর ফ্রি পয়সায় বাপের জন্য বিক্রি করছে যে নিজের দুশো টাকার জুতো নিজের দুশো টাকার জুতো আর বাপের দিয়া সাল পাঁচ হাজার টাকা বাপের দিয়া সাল পাঁচ হাজার টাকা বাপ দেখছে ছেলে সাল নিয়ে জুতো পরিষ্কার করছে কিনে হাসি পাবে তো শাল নিয়ে

আল্লাহ আমাদের হেফাযত করেন এটা দুনিয়া বাবাজি অনেক কিছু হচ্ছে কিছু একটা হতে হবে এখন জানবে দুলালের তালমিশরী নকল মালের গায় লেখা আছে নকল হইতো সন্তান কোনটা আসল আর কোনটা নকল জোরে বলে বুঝতে পাচ্ছিনই তো যে দেখছি রসুল উল্লাহ আলোচনা করে সেই আবার রসুল ছোট বড় কথা বলছে আমার কথা বুঝে যাচ্ছে এলাকায় জলসা বসুর হয় জলসায় যাবেন যেই দেখবেন আমার নবীকে ছোট করছে সিটে চলে আসবেন উঠে জানবেন আমার মদিনা অলাই হলো আমাদের জন্য জানাত জোরে বলে বলে আরো জোরে হবে না কেমন হবে I আমি আল্লাহ কেমন শুরু করতে চাই আদেরি করব না আমি কেমন শুরু করতে চাই রাতে জীবাইলামে গোটা দুনিয়া জমিনটাকে তন্ন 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 করে খোঁজে আমি বললা কে কোথাও না পে আস্তে আস্তে আর সাজবে নিজে সেজদায় পড়ে যায় আই রাব্বুল আলামিন আল্লাহ আমি গোটা দুনিয়া জমিনটাকে তন্ন তন্ন করে খুঁজি ইনশাআল্লাহ আমার হাবিবকে না পে আমি আপনার

নেই মামাতে কানামায় চাক তো কানা হলো মামা বললো ডাক্তার বলছে বলছে হয়ে গেলে তো বন্ধ হয়ে মামা বলা বলা মা সালা আচ্ছা একবার আসে আসে আটটা কুড়ি হয়ে গেছে গেছে একবার সবাই দাঁড়িয়ে দিয়ে আমার নদীর সাথে মহাপ্রদে সালা ইয়ানবী সালা ما شاء الله طلع البدر او علىنا من شانيات الوداع وجب सुबे <kung> रो <government> लोडा असमान तू মোদী না হো শব ছু ধারে <freaks> you namo know you know,

আমাদের দিনদারি আল্লাহ নেক কার আল্লাহ ওয়ালা বিশেষ করে আমার বাপেরা খাস করে আমার চাচারা محبتের যুবকে আল্লাহ পাক বলিয়েছে বলেছে গুনাহগারকে থেকে আমার খোদা আপনাদের যতটুকু শুনিয়েছে আল্লাহ পাক বলা শোনা থেকে আল্লাহ আমাদের ঈমানকে তুমি আল্লাহ মজবুত করে দিও জোরে হবে আল্লাহম আমি আমি সবাই মিলে বলবেন আল্লাহ আমি আমি আমিও আল্লাহ আমার মাহাবিলে ছেলে যুবক ভাই। আমার মাহফিলে বসে আছে আল্লাহ তুমি এদের এতে জীবনে জিন্দগিতে হায়াতে মোত আল্লাহ একবার একবার তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও চিৎকার দিয়ে হবে না আল্লাহ আমি আরো জোরে শুরু হবে না নারে তৈবি নারে

দেয় আল্লাহ কবুল করে আমি বেশি বলতে পারবো নি বাবাজি আমি পরিষ্কার একটু ভিডিও বন্ধ করতে হবে কালেকশন করব আমি পরিষ্কার বলছি বাপ বাপ আগের বড় মাহফিল এসেছিলাম আমি দুখানা গরু এসে দুজন